সিংহ রাশির যদি আপনি হয়ে থাকেন, ডিসেম্বর মাস 2024 সাল আপনাদের কেমন যাবে? সিংহ রাশির আপনারা যারা আছেন, আপনার মানসিকতার পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। আমরা 15 তারিখ পর্যন্ত চতুর্থ ঘরে বুধ আদিত্য যোগ পাব। এর তো ফলাফল অবশ্যই পাব। পারিবারিক ক্ষেত্রে যারা কোনো রকম কিছু করছেন, যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, বা অনলাইন কোনো রকম আপনি সার্ভিস দিয়ে থাকেন, সেক্ষেত্রে উন্নতি আপনাদের হচ্ছে এবং পারিবারিক ক্ষেত্রে কোনো রকম আপনি কাজ শুরু করবেন, সেটিও আপনাদের হচ্ছে। এর পরবর্তী ক্ষেত্রে রবি ঘর পরিবর্তন করবে মাসের 16 তারিখে। আপনার পঞ্চম ঘরে, এটি কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘর, রবি গ্রহ এখানে যথেষ্ট কমফোর্টেবল, যার ফলে আপনি কিন্তু মানসিকতার দিক থেকে যথেষ্ট এনার্জি নিয়ে আপনি চলবেন। যে ক্ষেত্রেই মনোনিবেশ করবেন সেই ক্ষেত্রেই কিছু না কিছু অবশ্যই পেতে চলেছেন। এবং আপনারা যারা কোনো রকম কর্মের জন্য চেষ্টা রাখছেন, কোনো একটি কর্ম পার্টিকুলার টার্গেট করে পড়াশোনা করছেন, সেই সমস্ত কর্মক্ষেত্রের দিকে যথেষ্ট অগ্রগতি রাখতে দেখা যাচ্ছে। ইলেকট্রনিক্স গ্যাজেটের প্রতি যথেষ্ট আপনার মনোনিবেশ থাকবে। আপনারা যারা আধুনিক এই জীবনযাত্রাকে গ্রহণ করেছেন, ভালো পর্যায়ে আপনারা থাকছেন। অর্থাৎ আপনারা যারা অনলাইন কোনো কিছু সেল করেন বা অনলাইনে কিছু আপনি করছেন, এখান থেকে আপনার কিছু ইনকাম হয়, অনলাইন ট্রানজ্যাকশান, সেগুলোর মধ্যে যেমন আপনারা আসছেন, বেশি করবেন। এবং যারা অনলাইন কেনাকাটার ক্ষেত্রে একটু আপনাদের মনের মধ্যে ভীতিভাব ছিল, সেটা কিন্তু দূর হয়ে যাচ্ছে। এবং আপনারা যারা এই সমস্ত কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। আপনারা অ্যাডভান্টেজ পাচ্ছেন। আপনি যে কর্মকাণ্ড করছেন সেটি অ্যাডভার্টাইজের মাধ্যমে বা আপনারা অ্যাফিলিয়েট মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আপনারা এই ডিসেম্বর মাস 2024 সালে ভালো কিছু কিন্তু করতে চলেছেন। আরও উপরের দিকে আপনারা আসছেন। আপনি যদি সাধারণ মানের ব্যক্তিও হয়ে থাকেন, তাহলে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। এই অনলাইনের মাধ্যমে আপনাদের নতুন খরিদ্দার এগুলো কিন্তু হবে, যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনি যদি হয়ে থাকেন। আপনার সন্তান থাকলে সন্তানের প্রতি যথেষ্ট মনোনিবেশ রাখতে দেখা যাবে। অর্থাৎ সন্তান যে ক্ষেত্র নিয়ে এডুকেশন করতে চাইছে, সেই এডুকেশন পরবর্তী ক্ষেত্রে সন্তানের ভবিষ্যৎ ভালো হবে তো, চিন্তাভাবনার মধ্যে এরকম আমরা দেখতে পাবো। কিছু ক্ষেত্রে আপনার নামের দুষ্প্রচার করার কেউ কিন্তু পরিকল্পনা করবে, কারোর সঙ্গে সম্পর্ক জড়িয়ে আপনার মানহানি করার চেষ্টা রাখবে। তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি রবি গ্রহ যেহেতু পঞ্চম ঘরে অবস্থান করে থাকবে, যে কোনো পরিস্থিতি আসুক না কেন আপনাকে কিন্তু কোনো রকম সমস্যা সৃষ্টি করতে পারবে না। এবং কর্মক্ষেত্রের মধ্যে যারা আছেন, সেটা সব প্রফেশনাল হতে পারে বা কোথাও আপনি কর্ম করছেন, সব প্রফেশনালে অবশ্যই আপনার যেমন আর্নিং হতো তার থেকে বেশি আর্নিং হচ্ছে এবং যেখানে আপনি কর্মরত রয়েছেন বেতন বৃদ্ধি এগুলো আমরা দেখতে পাচ্ছি।
যে কোনো বিষয়ে সমস্যা আসুক না কেন, খুব সন্তর্পণে এবং শান্ত মাথায় সমস্ত কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে দেখা যাবে এই মাসে আপনি যদি Singh রাশি অথবা সিংহ লগ্নের হয়ে থাকেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো বলা যেতে পারে, যেহেতু আমরা আপনার রাশির অধিপতি গ্রহকে 15 তারিখের পর থেকে পঞ্চম ঘরে অবস্থান দেখতে পাবো, অর্থাৎ যথেষ্ট ভালো অবস্থান। তাছাড়াও 15 তারিখের আগে বুধ আদিত্য যোগ আমরা দেখতে পাচ্ছি, সরাসরি বৃহস্পতির দৃষ্টি থাকছে, যার ফলে সেটি অবশ্যই ভালো। আপনি যাহাই কর্মের মধ্যে থাকুন না কেন, সেই কর্ম যথেষ্ট একটি উচ্চতার মধ্যে আপনি নিয়ে যাচ্ছেন এই মাসে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন অবশ্যই আপনাদের পড়াশোনা ভালো এবং 16 তারিখের পর অবশ্যই আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আছেন, এই সময়ের মধ্যে দিয়ে আপনি যাহাই পড়াশোনা করছেন উচ্চশিক্ষা ক্ষেত্রে দূর যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। কোথাও ক্ষেত্রে আপনি অ্যাডমিশন নিতে চাইছেন, সেখানেও কিন্তু আপনাদের হয়ে যাবে এই মাসে। আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, ভালোবাসার সম্পর্ক অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো। দুজনের মধ্যে যথেষ্ট বন্ধুত্বপূর্ণ কথাবার্তা বলতে দেখা যাবে। আপনাদের মনের মিল সেটিও যথেষ্ট আমরা দেখতে পাচ্ছি। কোনো কিছু ক্ষেত্রে আপনি সমস্যায় পড়লে বিপরীত দিকে আপনাকে কিন্তু হেল্প করবে আপনার পার্টনার এই মাসে। বিবাহিত জীবনে যারা রয়েছেন, বিবাহিত জীবনে আপনাদের ভালো, তবে যারা আইনি কোনো রকম সমস্যায় রয়েছেন বা আপনারা বিচ্ছেদ করতে চাইছেন, এই মাসে কিন্তু একটি সমাধান আপনাদের হয়ে যাবে। যারা আপনারা এই বিবাহ বিষয়ে দূরত্ব তৈরি করতে চাইছেন, একটি আইনি সমস্যার মধ্যে আপনারা রয়েছেন, সেটা সমস্যা মিটে যাবে। বিজনেস যারা করেন, পূর্বে যে বিজনেসের অবস্থা আপনাদের খুব একটা মনের মতো হচ্ছিল না, বিজনেস ক্ষেত্রে উন্নতি আপনারা ধরে নিয়ে চলতে পারেন। মানসিকতার পরিবর্তন আসছে, সমস্ত কিছু ক্ষেত্রে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আপনাকে হতে হবে, এই বিষয়টা আপনি কিন্তু অনুধাবন করতে পারবেন। কর্মের দিক থেকে পূর্বেও বলেছি, কর্মের যোগাযোগ বৃদ্ধি এবং কর্মস্থানে ভালো কিছু আপনাদের পরিবেশ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, কর্মস্থানে কোনো সম্পর্ক গড়ে উঠতে পারে এই মাসে, কারোর সঙ্গে যথেষ্ট বন্ধুত্ব তৈরি হতে পারে। দেবগুরু বৃহস্পতি এখন থাকছে আপনার দশম ঘরে, পঞ্চম এবং অষ্টম ঘরের অধিপতি গ্রহ দশম ঘরে অবস্থান করে থাকছে, যার ফলে কর্মের দিক থেকে ভালো যোগাযোগ বৃদ্ধি যেমন আপনাদের হচ্ছে এবং চতুর্থ ঘরে বুধ আদিত্য যোগ সেগুলো আমরা পাচ্ছি। পূর্বের কিছু আপনারা ঋণ নিয়েছেন, সেরকম ঋণ পরিশোধ করতে পারবেন, বা আপনারা যারা কোনো রকমভাবে আপনি ঋণ নিতে চাইছেন, এমন কোনো কর্মের মধ্যে যুক্ত আছেন যেখানে কিছু পাওয়া যায় অর্থ অতিরিক্ত লোন হিসাবে, সেটাও আপনারা এই মাসে চেষ্টা রাখবেন, ভালো বলা যেতে পারে। এবং আপনারা এমন কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন যেখানে ভ্রমণের কিছু অর্থ পাওয়া যায়, ভ্রমণে হতে পারে, এরকম ক্ষেত্র এই মাসে কিন্তু ভালো, সেটি বলা যেতে পারে। যারা Singh রাশি সিংহ লগ্নের আছেন, শনি গ্রহ আগের থেকে কিন্তু অ্যাক্টিভ পজিশানে এসেছে, অর্থাৎ শনি গ্রহ যেখানেই ছিল সেখানেই আছে, কিন্তু পূর্বে শনি গ্রহ রেট্রোগেট অবস্থায় ছিল, এখন শনি গ্রহ মার্গী গতিতে এসেছে, যার ফলে সপ্তম ঘরে অবস্থান করে আছে। কিছু বিষয়ে আপনি অনুধাবন করতে পারবেন বিজনেস ক্ষেত্র কোন দিকে করা উচিত বা কেমনভাবে স্ট্র্যাটেজি নেওয়া উচিত, বা এটিকে আপনার যে বিজনেস আছে সেটিকে অনলাইন করা যেতে পারে কি না, সেরকম চিন্তাভাবনার মধ্যে মনোনিবেশ আপনার থাকবে এবং ডিপলি চিন্তাভাবনা করতে দেখা যাবে। পারিবারিক কোনো রকম মাঙ্গলিক কাজ যেগুলো বাধা আসছিল, সেরকম বাধা ক্ষেত্রে বাধাটা দূর হতে চলেছে এবং নিজের পার্সোনাল জীবনে, বিবাহিত জীবনের সমস্যা সেটিও কিন্তু সমাধান করতে পারবেন এই মাসে। যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট আপনাদের হচ্ছে, অর্থাৎ ভাগ্যপতি গ্রহ কিন্তু আপনার দ্বাদশ স্থানে থাকছে। যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট আমরা দেখতে পাবো এবং সেই যোগাযোগ বৃদ্ধি শুধু যোগাযোগ বৃদ্ধি নয়, যথেষ্ট সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন, যার ফলে কাজের মধ্যে আগ্রহ তৈরি হবে, বহুমুখী কাজ নিয়ে মনোনিবেশ আপনারা করতে পারবেন। যে কোনো রকম সমস্যায় আপনি পড়ুন না কেন, মানসিক দিক থেকে যথেষ্ট আপনি এনার্জি নিয়ে চলবেন। যেহেতু আমরা রাশির অধিপতি বা লগ্নের অধিপতি গ্রহকে পঞ্চম ঘরে অবস্থান করতে দেখতে পাবো, তাই যে কোনো রকম সমস্যা হোক না কেন সেরকম সমস্যা আপনি কিন্তু খুব ইজিভাবে সমাধান করতে পারবেন যদি Singh রাশি সিংহ লগ্নের হয়ে থাকেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আর্থিক ব্যয় হবে, আর্থিক ব্যয় আপনাদের হবে, সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে বা আপনারা যারা দূরে কোথাও যাবেন সেক্ষেত্রে কিছু সেখানে থাকার জন্য যদি আপনি ব্যবস্থা নিয়ে থাকেন সেক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় হবে। এই মাসে গ্রহের যে অবস্থান আছে যথেষ্ট আধুনিকভাবে কিন্তু আপনারা উঠে আসছেন। যে পর্যায়ে আপনি রয়েছেন, নতুন করে কিছু করার ভাবনা চিন্তা, নিজেকে নতুন করে পরিবর্তন করা, নতুন সাজানো, অর্থাৎ এই যে নতুন বছর আসছে, নতুন কিছু করার ভাবনা চিন্তা নিয়ে আপনারা কিন্তু অগ্রগতি রাখবেন। এবং যারা এই আধুনিক জীবনযাত্রাকে গ্রহণ করেছেন আরও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, বা এই ক্ষেত্রে আপনারা কর্মের সঙ্গে যুক্ত আছেন যে কোনো রকম, সেটা আপনার বাড়ির মধ্যে হতে পারে, বাড়ি থেকে একটু দূরে হতে পারে, বা পরিবারের মধ্যে থেকে হতে পারে, অনলাইনে যে কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ট্রানজ্যাকশান থেকে শুরু করে কেনাকাটা, সেগুলো তো অবশ্যই আপনাদের হচ্ছে। ইলেকট্রনিক্স গ্যাজেটের প্রতি মনোনিবেশ থাকছে। 2025 সাল শুরুর আগেই নিজেকে একটু অন্যরকমভাবে গুছিয়ে তোলা, পরিবেশন করা, সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো Singh রাশি সিংহ লগ্নের যারা আছেন। 2025 সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে ভিডিও দিয়েছি, অবশ্যই আপনারা দেখবেন। এটি মূলত ডিসেম্বর মাস 2024 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।